আমার সোনা বাবাটা, তুমি কি আঁকতেছো? ফিলিস্তিনের পতাকা। মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে তো। এখানে ব্ল্যাক কালার দেখেছো? মাম্মা আমার মনে নাই। সুন্দর হচ্ছে বাবা। আস্তে, না হলে কালার কিন্তু লাইনের বাইরে চলে যাবে। আস্তে আস্তে প্রেস করো। তুমি এটা কার কাছ থেকে আঁকা শিখেছো? একা একা? মাশাআল্লাহ। সব সময় মাশাআল্লাহ ফিলিস্তিনের পতাকা আঁকে, তার এত ভালো লাগে এটা আঁকতে। আপনারা সবাই দোয়া করবেন আমার সোনামণিটার জন্য।
সৌদি আরবের পতাকা আঁকতে পারবো। এই যে দেখো মাম্মা।
মাশাআল্লাহ বাবা, সুন্দর হয়েছে। এখন কি আঁকবা তুমি?
সৌদি আরবের পতাকা।
ঠিক আছে, আঁকো।